এই ময়দানে ময়াদানে কান্না কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চন্দনার মাঠে উজানির মাঠে আসলেই মনে হয়

আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুন আমিন সংক্ষিপ্ত দুচারটি কথা বলার নিয়তে কোরআনের হাকীমের আয়াত পড়েছে রিসুলের কি হাদিস পড়েছে আল্লাহ পাক বলেন ওয়া আল্লাহ খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহানা নফসা আনিল আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দাওয়া ভয় দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনাহ থেকে ফিরায়ে রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে নবীজি বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদার নাস আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ বংশাতা মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন তো আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে উনার থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং আল্লাহ রব্বুল আলমী বারবার আমাদেরকে ভয়ের কথা বলে কোরআনের শুরুতেও ভয় শেষেও ভয় বারবার জালিকাল কিতাবুল আলাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন আল্লাহ কোরআন নাযিল করেছেন মুত্তাকীদের জন্য মুত্তাকি কারা যারা তাকওয়া অবলম্বন করে তাকওয়ার মূল কথা আল্লাহর ভয় বা গুনাহ থেকে বেঁচে থাকা দুনিয়াতে আমরা জানি যারা ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে ডাকা চোর এক কথায় যে জারিম ভয়ঙ্করকেই ভয় করে আমার আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু আর দয়ালু আল্লাহকে ভয় করব কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার শুধু আমাকে আমাদের কেন যে রসুল আল্লাহ পাকের এত প্রিয় যার চেহারা দেখলেই খুদানিবারণ হয় যায় সেই রসূলকেও আল্লাহ বলেন ভয় করার জন্য ইয়া আইয়ুহান নাবিয়্যুত তাকুল্লাহ ওয়ালা তুতী'ইল কাফিরিন না বনু আমি আপনি আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না বারবার বার এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নায়েবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেশটা মহোদয় ভয়ের কথা কারণ কাকুয়া আল্লাহর ভয় এমন একটা যেটা অর্জন করতে পারলে সে বিনা হিসাবে জামনা পেয়ে হারকেদারদ সৌফে হাত দার দিলপা দার জান্নাতুল মাকোহ দেহ দ ও রাম জোজ বা হাতী জে দর জুম্মা জাহান একদিকে আল্লাহ বলেন আমাকে ভয় করো অন্যদিকে আল্লাহ বুঝাইতে চান আমি চাই না কেউ আমার গোলাম জাহান নামে যাবে আমি আল্লাহ চাই আমার محبتের প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতে যাক কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত mohabbat করে বান্দা বানাইলাম এমন আদর mohabbat করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ mohabbat করে বানাইছি কেমন আল্লাহ বলেন ওয়াকুল ইনসানু যুঈফ আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন এটা মশার কাছেও দুর্বল এটা পিপিলিকার কাছে দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদিও দুর্বল করে বানাই না তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব মখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমান্ত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই জাদুহানি ফায়জ ও বারাকাতের এই ময়দান উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ নাই তিনিও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আর দরবারে গিয়েছেন ওই কুজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়ে দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায় কুজানির কারিশা হুজুর বললেন বা বনিয়াদন শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ বাচ্চা নিয়া জঙ্গল পাহাড়ে যাইতে দেরি করে নাই থাকো বাগো আগো আতিস বন্দা আরাম বামানে তু মুর্দা বাহাক জিন্দা আম চরমরাট জমিনে ঘুমন্ত ওলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনেছি বয়ান করতেছেন বয়ান যখন চলতেছে ময়দানের ভেতরে যেমন কেয়ামতের মার শুরু হয়ে গেল গলা একজনে বলে বয়ান বুঝি না আল্লারলি বলে মানুষ এত নিম খারাপ কেন হইনি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন শুনবা না এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কুদরত মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাহ পাক যাকে বেশি মহব্বত করেন সারা দুনিয়ার সব মখলুক তার গোলাম বানায়া দেন আল্লাহ তার নবীকে পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনাহ থেকে নিজেকে বাঁচান রাহমতের নবীকেও তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত বড় দয়া হয় আল্লাহ বড় দয়ার মালিক কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বড় ভয়ঙ্কর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা আমি প্রায় সময় বলি একদিন তাকায় দেখে রহমতের নবী ঘরের গুজরার মধ্যে বসে কান্না করেন আম্মা জান আয়েশা দি আল্লাহ বলেন কান্না করেন কেন রহমতের নবী বলেন আয়েশা আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন বলতে কেউ ছিল না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসুরের মা যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসরের মা আর মক্কার পার্শে আরাফার ময়দান হবে আল্লাহর আদালত আল্লাহর নবী বলেন ওই দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে আম্মা জান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লাহর নবী বলেন আয়েশা আসলের মা এতটা ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুশ হবে না এত ভয়ঙ্কর হবে আসলের মা মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটি জমিটা তামা দিকের জাহান্নামের আওয়াজে হাসরের ময়দান কাঁপপর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলেন আবার আল্লাহ তকুর আহে নবী আমার আল্লাহ তকুর দয়াবান সুরাতুল দাইয়্যা আল্লাহ পাক রাগাম্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ঙ্কর আওয়াজ লিবা মন খোলো জাও আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে জাহান্নামের আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাগার গুলো কোথায় গুনাগার গুলো পেটে দাও মার পেটে কুদা আল্লাহ বলবেন ফেস তারা জাহান্নামকে ফিরায় রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সত্তর হাজার শীতল লাগাইয়া জাহান নামকে ধরিয়াও রাখতে পারবে না উন্মতেরা পাগলের মতো দৌড়াবে এ অবস্থা দেখে নবী বলেন সব নবীদের কান্নার আওয়াজ আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেছানি মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন এমন এক পরিস্থিতি হবে উন্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়ে বিমুখ হয়ে যাবে সর্বশেষ উন্মতেরা পরম সহ্য করতে পারবে না তালাশ করবে আর নবী কোথায় আল্লাহর নবী কথা বলার পরে আম্মাজান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উন্মতেরা কোথায় পাবে আম্মা যানকে নবী বলেন আয়সা

ওয়াল্লা আমার উম্মতেরা মাচা আমারটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় কারণ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান্নামের আগুন এত ভয়ংকর আগুন আল্লাহ তাআলা বলেন আল্লাহ কিত্ব নিহু আলাম আফিদা জাহান্নামের আগুন শরীরের যে জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে আল্লাহর আদালতে রহমতের নবীর কান্না এমন এক অবস্থা আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করে আপনার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান আল্লাহর নবী বলেন তখন আমি মনের আনন্দে আমার উম্মাদ গুলো ধরে ধরে আমি জাহান নাম থেকে বাঁচায় জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিব আম্মা জান আয়সা রাদিয়াল্লাহু আনহা বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কোটি কোটি মানুষের মতো উম্মতের চিনবেন কি করে নবী বলেন আমার যারা খাতি আসে যারা দুনিয়াতে ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করত হাশরের ময়দানে ওই হুজুর আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহ পাক নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না ওদিকে জাহান্নামের চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়া বলবে ফেরেশতা জাহান্নামের গায়ে সিদায়া দাও জাহান্নামের গায়ে সিদায়া দাও মাত্র জাহান্নাম পেছন দিকে ধরাবে ধরে রাখতে পারে না পরিশতা বলবেন ও যেই জাহান্নামের 70 হাজার শিকল লাগাইয়া ধরে রাখা যায় না এমন কি রহমতের পানি দিলেন যে জাহান্নাম গোজনদিকে ধরায় আল্লাহ পাক বলবেন না সমুদ্রের না ভদরের বান দৃষ্টির পানিও না সমুদ্রের পানিও না এই বরকতের পানি আমার মহাব্বতের নবীর উন্মতের চোখের পানি এই চর্মনের ময়দানে কান্নার কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চর্মনের মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় এখানে আসার পরে একটাই চিন্তা مالিক আমার মালিকের তো এখনো আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম বাড়ি পাইলাম আমার মালিকের পাই না আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক محبتের আগুন জ্বলিয়া ওঠে আর চোখের পানি করে জন্য তওবা করে আর কান্না করে জীবনে নীরা अपनी जटिल manu maa jaabe ka maa yi tum ko reza. My love করি <muchas>